Lebukhali পার্কের বেহাল দশা, আবর্জনা স্তূপে ঢেকেছে কংক্রিটের দেওয়াল, খেলার জায়গা যেন মরণ কূপ হয়ে রয়েছে। পার্কে নজর এড়াচ্ছে প্রশাসন।
সরকার পাল্টালেও lebukhali পার্কের বেহাল দশাই রয়েছে। দীর্ঘ 34 বছরের বাম জামানায় পরিত্যক্ত অবস্থায় থাকা lebukhali পার্কের 2011 সালে পালা বদলের পর তৃণমূল সরকার ক্ষমতায় আসে, কিন্তু এই lebukhali পার্কের বেহাল দশাই রয়েছে, তার কিন্তু কোনো রকমেরই পরিবর্তন ঘটেনি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এই পার্কে আসেন, কিন্তু যেন পার্ক নয়, ময়লা আবর্জনা স্তূপ চতুর্দিকে। খেলার জায়গা থেকে শুরু করে যে কংক্রিটে বসার জায়গা, সমস্ত কিছুই বেহাল দশাতে রয়েছে এবং পিলারের রড বেরিয়ে রীতিমতো মরণকূপের মতো তৈরি হয়েছে। কখন যে কার গায়ের উপর পড়ে অঘটন ঘটে যায় কে বলতে পারে। রাত গেলে আবার মদেরও আসর বসে কিন্তু এই পার্কে। তবে এখনো এই পার্কের সুরাহা হবে সেই আশাতেই দিন গুনছেন পর্যটকেরা।
দূর দূরান্ত থেকে এসে কোনো আমরা পরিষেবা পাইনি। সব দিকে মানে ভাঙাচুরো, আর সবটাই ভাঙাচুরো। এটা আমাদের এটা এটা না হলে আমরা এখানে আসবো কী করে?
কি চাইছেন এখন আপনারা?
আমরা এটা ভালো করার জন্য চাইছি, এটা ভালো হোক। আমরা অনেক দূর থেকে আসছি, বসিরহাট থেকে এসছি, সেই যদি আমরা পরিষেবা না পাই এখানে আসবো কী করে?
সেটা রিনোভেশন করার জন্য প্রস্তাব পাঠিয়েছি এবং ওখানে একটা নতুন করে পার্ক করার জন্য আমরা একটা প্রস্তাব দিয়েছি।
কোথায়?
জেলা প্রশাসনের কাছে।
সুকান্ত দাসের রিপোর্ট, news Banga time.